আসসালামু আলাইকুম। আমি ব্লাউজ মানে কেটে নিয়েছিলাম, সেই ব্লাউজটা আমি সেলাই করার জন্য হচ্ছে নিয়েছি। তো সর্বপ্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পিছন পাটের এর দুটো টিকেন দিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে দুটো টিকেন দিয়ে নিচ্ছি। হুম, এই যে দুইটা টিকিন দেওয়া শেষ। এখন আমি হাতার কাপড়ের হচ্ছে যে এই জয়েন দিব। দেখুন এই যে হাতার কাপড় এভাবে ম্যাপে নিলাম। এখানে আপনার সাড়ে পাঁচ, হাতের নিচের অংশে সাড়ে পাঁচ আর ওপরের অংশ আপনার এর সাড়ে সাত। এই যে এই যে হ্যাঁ, এখন দেখুন আমি কিভাবে এই টিকেনটা কিভাবে দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এইভাবে সমান করে নিলাম যে যাতে আখটা ওই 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 ব্লাউজে তো ওঠে। হুম, এই যে দেখুন, হ্যাঁ এই যে এইভাবে আপনার সর্বপ্রথমে বুকের মাঝখানে যে টিকেনটা সেটা আমি দিয়ে নিলাম। এভাবেই করবেন, বুকের মাঝখানেটা আগে হবে, তারপরে নিচের ধারেরটা। ওই যে আমি ওই বরফির মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যে ওই চারটা টিকেন চার জায়গায় কেটে নিয়েছি, সেইভাবেই আমি আবার সেলাই করতেছি। যে দেখুন এইভাবে ওই যে ওই টিকিন আবার মানে দেখে যে কোনো দিকে যেন কম বেশি না হয়, সমান সমান হয়। হ্যাঁ, ওই যে টিকিন মানে যেখানে কাটছি সেখানে আপনার ধরে ধরে আমি সেলাই করতেছি। দেখুন হ্যাঁ, এই যে এই টিকেনও এরকম আমি ওই টিকেনের জায়গায় ধরেই আমি ওই জায়গায় আমি সেলাই করতেছি। দেখেন এখন টিকেন দেওয়া শেষ, আমি সোজা করে কেটে নিলাম। নেওয়ার পরে এই যে হ্যাঁ আপনি এখন বগলের ওখানকার টিকেনটা দিয়ে নিলাম। এটারও এখানে কেটে নিলাম, নিয়ে বগলের ওখানে দ্বিতীয়টা বগলের ওখান থেকে কেটে মানে টিকিন দিয়ে নিলাম। নেওয়ার পরে টিকেন দেওয়া শেষ। এখন আমার হচ্ছে যে ওই কাপড় লাগাবো। আপনি বাঁ দিকের কাপড়টা বড় করে বাড়াই দিবেন আর ডান দিকেরটা ছোট করে ভেতরে দিব। হ্যাঁ, সবসময় মনে রাখবেন যে বা বাঁ দিকের টিকেনে ইয়ে এর কাপড় যেটা জয়েন দেওয়া হয় ওটা বড়, আর এই যে ডান দিকের এটা এটা আমি ছোট নিলাম। যে দেখুন একটু ভালো করে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু বুঝতে আপনার কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এই যে এটা হলো যে ডান দিকের পাট, হ্যাঁ উপর দিয়ে সেলাই করে নিলাম। এখন দেখুন এটা হলো বাঁ দিক বাঁ দিকের পাট, এটা বাঁ পাট, এটা আপনার বড় করলাম, কাপড়ের জয়েন দিয়ে এটা বড় করে নিছি। আর হ্যাঁ দেখুন এই যে এইভাবে সমান আপনি নিচে দিয়ে সমান দেখে আপনারা এই যে দেখুন দেখে সেলাই দিবেন, উল্টোপাল্টা হবে না। ওখানে ডবল সেলাই দিলাম যে ওখানে হুকটুক লাগালে হুকের ঘাড়া থাকবে, ওটা মজবুত না হলে হবে না। এখন আমি এই ডান দিকের পাটটা এই যে মুড়ে সেলাই মুড়ে দিচ্ছি ডান দিকের পাট। এভাবে ডান দিকের পাটটা এই যে মুড়ানো হয়ে গেছে, এই যে দেখুন হয়ে যাওয়ার পরে এখন এই যেটা আমি কমালাম সেই পাশটা একটু এই যে গলার ওখানে একটু না কেটে নিব, কিন্তু বাম পাশেরটা গলা কাটতে হবে না, ওটা আপনার ওই যে বাড়তি দিয়ে ওটা হয়ে গেল। হওয়ার পরে এখন দেখুন আমি কাঁধের ওখানে জয়েন দিচ্ছি। এইভাবে করলে আপনার কখনো ভুল হবে না। একটা আপু কমেন্ট করেছে যে আপু খুব সুন্দর করে ব্লাউজ কাটিং দেখান, তো এই যে দেখে দিচ্ছে আপু, আপনি ভালো করে একটু দুই তিনবার একটু যদি দেখে বুঝে নিতে পারবেন। কাজ সেলাই করার পরে এখন আমি গলা মানে গলা কাপড় লাগাচ্ছি গলাতে। হুম, গলাতে ওষার পট্টি লাগাবো তো, গলার কাপড় লাগাচ্ছি দেখুন, কারণ এই কাপড়টা হচ্ছে একটা শাড়ির পিস, লিলিয়ানের মতন একটু না সুতি না লিলিয়ান এরকম একটা কাপড়। তো এই এই যে হুম এই যে জয়েন দিয়ে আপনি দেখে নিয়ে মানে নিচ্ছি যে গলার কাপড় কোনো দিকে কম বেশি হবে না, যে জয়েন্টের কাপড় সেই জয়েন্টেই থাকতে হবে, কোনো দিকে কম বেশি করবেন, যদি কম বেশি করেন তাহলে কিন্তু ওই গলার মানে ইয়েটা একটু সমস্যা হবে, মানে তেরা বেঁকা হবে, ওটা করা যাবে না। যেখানকার যে মাপ থাকবে সেখানে সেই মাপ থাকবে। এভাবে গলাটা লাগানোর পরে যে দেখুন এখন এই যে এখন হ্যাঁ এই ডান পাশের গলার কাপড়টা এই যে পট্টিটা জয়েন দিচ্ছি, এই যে পট্টিটা জয়েন দেওয়ার পরে এখন আমি এটা সেলাই করব। হুম, এইভাবে পট্টিটা সেলাই করার পর যে দেখুন ওপর দিয়ে আমি আর একটা সেলাই করে মেরে মানে চাপ সেলাই দিব উপরে। এই যে দেখুন এভাবে মুড়ে দিলাম, এই যে ওপর দিয়ে আর একটা চাপ সেলাই দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি চাপ সেলাই দিচ্ছি। দেওয়ার পর তো যদি আপনাদের ব্লাউজ কাটিং আর বানানো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে যে আপনার ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। হ্যাঁ, আর এই যে এইভাবে এখন দেখেন মানে মানে জয়েন দিয়ে ওখানে একটা সুই পিন দিয়ে মেরে দিলাম, যে এটা মেরে দিতে হবে, না হলে পরে বুঝতে পারবো না। এখন এই যে এইভাবে দুই ধারটা আমি এখন মানে সেলাই দিব, এই যে দুই ধার সেলাই দিয়ে বাস। এটার মাপ আপনার বিয়াল্লিশ বডির মাপ, আর কোমরের মাপ হচ্ছে পঁয়ত্রিশ। হ্যাঁ, আপনাদের আপনাদের শরীরের মাপ দিয়ে যেটুকু হবে সেই কাপড় থেকে বাড়তি সামনের পাট অবশ্যই তিন ইঞ্চি বাড়তি রাখবেন।
এভাবে যদি নেন, এই যে আমি এটা কোমরের নিচের অংশটা আমি মেশিন দিয়েই সেলাই দিচ্ছি, কিন্তু হাতের সেলাই হচ্ছে যে এখন বেশিরভাগ কেউ নেয় না, ওই জন্য আমি মেশিন দিয়েই নিচের কোমরের সেলাইটা দিচ্ছি। দেওয়ার পরে আমি এখন হাতা লাগাবো। হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আর যদি আপনার কাছে এই ভিডিওটা যাওয়ার জন্য বেলাই কটন বেলাই বাটন চাপ একটু চাপ দিবেন, তাহলে এই ভিডিওগুলো আপনার কাছে সহজে পৌঁছে যাবে। হ্যাঁ, আর টিকটক থেকে এক আপু আমার কমেন্ট করছে যে আমি ব্লাউজ কাটিং দেখবো, সেই ব্লাউজ কাটিং দেখালাম, এই যে দেখুন। হ্যাঁ, এইভাবে আমি এখন হাতা লাগাচ্ছি। আর হাতা লাগানোর সময় যে সামনের পাটটা যে যেভাবে কেটে নিলাম ওইভাবে আপনারাও কেটে নেবেন, কেটে নেওয়ার নিলে ভালো হয়। আর হচ্ছে যে ওই উপরের ওই কাঁধের মানে সোজা আর হাতের এই কাপড়ের সোজা জায়গায় এক জায়গায় থাকবে এইভাবে। তো এইভাবে আপনারা করেন, ভালো লাগবে অবশ্যই। একটু দুই তিনবার টেনে টেনে দেখলে অবশ্যই পারবেন আপনারা। তো ধন্যবাদ।